Hello friends, good morning. তো আমি শিল্পা, আপনারা দেখছেন shilpa's vlogs। তো অন্যান্য দিনের মতো আমি ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করিনি আজ। তো তখন ঘড়িতে প্রায় 9:30। তো আজকে সব কাজের দায়িত্ব আমার উপর পড়েছে গাইজ, রান্নাবান্না থেকে শুরু করে ঝাড় দেওয়া, ঘর মোছা সব কিছু। তো আমি প্রথমেই চালটা ধুয়ে নিব, তারপরে ভাতটা বসিয়ে দিব। একদিকে ভাত হতে থাকবে, আমি এদিকে রান্না করার জন্য যা কিছু সবজি লাগবে সব কিছু কেটে কুটে রেডি করে নেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে এদিকে আমার ভাতটা হয়ে গেছিলো। এবার ভাতের ফ্যানটা ঝরাতে গিয়ে হয়ে গেল গাইজ দুর্ঘটনা। ভাতের অর্ধেক প্রায় পড়েই গেছিলো গাইজ, কিছু করার নেই। তো রান্না বান্না করে খুবই টায়ার্ড হয়ে গেছিলাম, একবার শুতে চলে গেছিলাম গাইজ। তারপরে গোসল করে চলে এসেছি, এবার খেয়ে নেব। ওদিকে মারাও চলে এসেছিলো, সবাই একসাথে খেয়ে নেব। এরপরে খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 6:30 বেজে গেছিলো গাইজ। এবার আমার অনেকগুলো কাজ রয়েছে। প্রথমে চুলটা ক্রিম্পিং করব, যার জন্য মেশিনটা গরম করতে বসিয়ে দিয়েছি গাইজ। কালকে যাব একটা জায়গা, তার জন্য আজ থেকে আমি প্রিপারেশন নিচ্ছি গাইজ। আজকে চুলটা ক্রিম্পিং করে রাখবো। চুলটাকে ভাগ করে নিয়ে হাফ চুল একদিকে বেঁধে রাখলাম, এইদিকে চুলটা আগে করব, তারপরে আবার এগুলো বেঁধে নিয়ে তারপরে ওইদিকে চুলগুলো করব গাইজ। একা একা করবো জন্য খুবই প্রবলেম হচ্ছে, দিদি থাকলে অনেক ভালো হতো, দিদি করে দিত। তো মেশিনটা গরম হয়ে গেছে, আমি এবার শুরু করে দিয়েছি। দেখো গাইজ কেমন হচ্ছে, মেশিনটা অনেক ছোট, তাও অনেক ভালোই হচ্ছে গাইজ। তো দেখো একদিকে চুলগুলো সব হয়ে গেছে, একদিকটা দেখতে অনেক ভালো লাগছে। এরপরে এই দিকেরগুলো করে নেবো, তাহলেই হয়ে যাবে গাইজ। মেয়েদের এই এক ঝামেলা গাইজ, একদিন আগে থেকে প্রিপারেশন নিলেও মনে হয় যেন এটা হলো না ওটা হলো না, মনে শান্তি আর হয় না। তো আমার চুলটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে আমি মুখে একটু বেসন লাগাবো গাইজ, কারণ অনেক দিন লাগানো হয়নি, তো এটার একটু দরকার আছে। এরপর শুরু হয়ে গেল ড্রেস নিয়ে চিন্তা। অনেক খোঁজাখুঁজির পর মনে হলো যেন এই দুটোর মধ্যে একটা পরবো। এবার এই দুটোর মধ্যে মনে হচ্ছে কোনটা পরবো গাইজ, তোমরাই বলো। এতগুলো মেকআপ অর্নামেন্টস থাকতেও মনে হচ্ছে কোন গলারটা পরবো বা কোন কানেরটা পরবো, এটা পরবো না ওটা পরবো। এখন দেখে মনে হচ্ছে গাইজ এত কিছু থাকার পরেও আমার কিচ্ছু নেই। তো ভেবে ভেবে মাথা খারাপ না করে গাইজ আমি ফেস প্যাকটা ধুয়ে চলে আসি। তো চলে এসেছি গাইজ মুখটা ওয়াশ করে। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। জানি ভালো লাগবে না, যদিও ভালো লাগে তো একটা like করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। চ্যানেলটা subscribe করতে একদম ভুলবে না। আর কাল কোথায় যাচ্ছি দেখতে হলে নেক্সট ভ্লগে দেখো। এখন অবধি বাই।